হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি কমেন্ট করে জানাবেন। আমার রান্নাবান্না ছিল, রান্নাঘরে রান্না করতেছিলাম, একটু একটু করে ব্লগ মেকিং করতেছি, এটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, আমার রান্নাঘরে কী ছিল এটা যদিও বেশ কয়েকদিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। মাঝে দুই দিন হচ্ছে কোনো ব্লগ আপলোড করি নাই, কজ অসুস্থতার জন্য কোনো ভিডিও মেক করা হচ্ছে না। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সময়টা পার করার জন্য আগের ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি রান্না করতেছিলাম চিংড়ি মাছ, বেগুনের ভর্তা, ডিমের ভর্তা আর শাক দিয়ে মাছ রান্না করতেছিলাম। অ্যাকচুয়ালি রান্না করার কারণ ছিল হচ্ছে বাসায় মেহমান ছিল, এই জন্যই রান্না বান্না। তো ঝটপট কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায় ওইটাই ট্রাই করতেছিলাম। আর বেগুনটাকে আমি চুলায় পুড়ায়া ভর্তা করতেছিলাম। গ্যাসের চুলায় আসলে বেগুন এইভাবে ভর্তা করলে ততটা মজা লাগে না। সব থেকে বেশি ভালো লাগে গ্রামের বাড়িতে যে মাটির চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করে, ওইটা খেতে ভীষণ রকমের ভালো লাগে। বাট আসলে আমি কখনো বেগুন পুড়িয়ে ভর্তা করি নাই, জাস্ট এক এক সময় এক এক রকম চেষ্টা করি নতুনভাবে যে নতুন কিছু করতে পারি কিনা। তো রান্না বান্না আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, গরমে রান্না বান্না করতে তো ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, ঢাকায় টানা তিন দিন হচ্ছে ঝড় হইছে, অনেক বজ্রপাত হইছে, কোথায় কোথায় বৃষ্টি হইছে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ এখন একটু ওয়েদারটা ঠান্ডা। তো যাই হোক, আমি রান্না করতেছিলাম, কি ভিডিও উল্টাপাল্টা এডিট করছি তাও জানি না। তো এদিক দিয়ে শাক দিয়ে মাছ রান্না করা শেষ, পুঁই শাক রান্না করতেছিলাম আলু দিয়ে শাক দিয়ে, এটা আমার অনেক ফেভারিট, আমার খুব ভালো লাগে। আর যখন মন মানসিকতা ভালো থাকে তখন রান্না করতেও ভালো লাগে, আর যখন মন মানসিকতা একদম খারাপ থাকে তখন টোটালি আমি রান্নাঘরে যাই না। তো ডিমের ভর্তাও করে নিলাম, ডিম ছিল, ভাবছিলাম যে ডিম ভুনা করবো, তো মনে হলো যে সব কিছু ভুনা ভাজি হলে কন্টিনিউ একটু অন্যরকমভাবে কিছু করি। তো ডিম ভর্তাটা আসলে শুকনো মরিচ দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। আমি এখানে ভর্তা করতেছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, হচ্ছে সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে দেন হচ্ছে এই কড়ার মধ্যেই ডিমের ভর্তাটা করে ফেলি। তো আসলে যখন আমি অলওয়েজ একটা কথা বলি, আমি যখন রান্না করি নিজের মন মতো রান্না করি, আসলে পারফেক্টলি রান্নাটা আমার দ্বারা হয় না। কারণ লাইফে এত বড় একটা খারাপ সিচুয়েশন গেছে, মানে সব কিছু না এলোমেলো হয়ে গেছে, মানায় নেওয়াটা সব কিছু একটু টাফ হয়ে যায় আমার জন্য। একমাত্র এটা আমি ফিল করতে পারি। আমার জায়গা থেকে আমি আমার ফ্যামিলি পার্সন বা আদার্স কেউ কাউকে আমি বুঝাইতে পারি না যে আসলে আমার কেমন লাগে বা আমার কিসে প্রবলেম হচ্ছে, কি কি সমস্যা, এটা কাউকে বুঝাইতে পারি না। সবাই সবার জায়গা থেকে এটাই ফিল করে যে নওশীন আপু অনেক ভালো আছে দিন, ওর তো কোনো প্রবলেমই নাই। যাই হোক, আল্লাহর কাছে সবসময় একটা দোয়াই করি মন থেকে, আল্লাহ যেন আমার মতো ভাগ্য আর কাউকে না দেন। সবাই দোয়া করবেন, দুঃখ কষ্ট নিয়েই জীবন, জীবন তো এভাবেই যাচ্ছে। তো এই ছিল রান্না বান্না, ডিমের ভর্তা করতেছিলাম।
তো আসলে কি রান্না করি আমি জানি না। অনেক আপুরা আছে আবার আমার রান্নার ভিডিও খুব ফলো করে, আমার সাথে দেখা হলে বলে আপু তুমি কিন্তু তরকারিতে লবণ এটা এরকম হয়েছে বা মরিচটা অনেক বেশি খাও, বেশি খাবা না। আবার অনেক আপুরা আছে আমার ভিডিও দেখে ওনারাও হচ্ছে ট্রাই করে রান্না বান্না করার। তো এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। আমি খুব ছোট একটা মানুষ, খুব সাধারণ একটা মানুষ, কি রান্না করি না করি এটা আসলে সময় পাস করি, আপনাদের মাঝে শেয়ার করি, ভিডিও এডিট করে দিন, সময়টা পার হয়ে যায়। সময় সময়ের মতো করে চলতেই থাকে, এটাই তো জীবন। তো ফাইনালি হচ্ছে রান্নাবান্না শেষ, ডিমের ভর্তা করলাম, ডাল রান্না করলাম, বেগুন বেগুনটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করছিলাম, আর চিংড়ি মাছের তরকারি, আর অন্য দিক দিয়ে হচ্ছে শাক দিয়ে মাছ রান্না করছিলাম। তো একটু একটু করে ফুটেজ নেওয়া। রান্নাবান্না শেষ করে অনেক গরমে ঘেমে গেছি, ফেস একদম কালো হয়ে গেছে দেখতেই পারতেছেন। তো তারপর ফ্রিজ থেকে দই বের করলাম, একটু টক মিষ্টি দই খেয়ে নিলাম। দই খেলে হচ্ছে অনেকটা গরম কেটে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখন তো হচ্ছে রহমতের বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতেই। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official, যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কার কার দই পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।